আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো এখানে আমি কুড়াল মাছ 3 পিস নিয়ে এরকম ছোট ছোট সাইজের কাটিয়ে নিছি। তো এটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আগে এটা লবণ একটু দিলাম, একটু হলুদ দিলাম। এখানে আমি শুকনা মরিচ নিছি আধা বাটা করে, এটাও দিয়ে দেব। রসুনও আধা বাটা করে দিছি, একটু আদা বাটা দিয়ে দিলাম। এটাতে আমি সুন্দর করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। উল্টায় পাল্টায় আমি সুন্দর করে মাছটা ফ্রাই করে নিয়ে নিলাম। এখন আমি উঠাই নেব। আমি এই তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেব। আমি সামান্য একটু জিরে দেব। একটু লবণ দেব, একটু হলুদ দেব। যে মাছ ভাজি করে রাখছিলাম সেটাই আমি দিয়ে দেবো এখন। আর 5 মিনিট মতো একটু রেখে দেবো এইভাবে। হয়ে গেল আমার রান্না। কিন্তু আমি সুন্দর করে 5 মিনিটই লাড়াচাড়া দিয়ে নিলাম। এখন হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো। তো হয়ে গেল আমার কুড়াল মাছের ঝাল ফ্রাই। তো রেসিপিটা কেমন লাগলো? যদি একটু ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন রেসিপিটা কেমন ছিল। তবে এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।